ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের চিত্র এটি, যেখানে দেশের বাইরে থেকে আসা সকল আমদানি করা পণ্য স্তূপে পরিণত হয়ে থাকত এই কার্গো ভিলেজে। শনিবার আগুনের লেলিহান শিখায় সব পুড়ে ছাই হয়ে যায়। রোববার তারই ধ্বংসাবশেষ অবস্থায় দাঁড়িয়ে আছে এই আমদানি cargo village. রোববার সকালে কার্গো ভিলেজের সামনে দেখা যায় ভিতরে আগুনের ধোঁয়া এখনও বের হচ্ছে। তা নেভাতে কাজ করে যাচ্ছে ফায়ার সার্ভিস। বাতাসের সাথে মিশে পোড়া গন্ধ ছড়াচ্ছে, যেখানে পণ্যের খোঁজে অপেক্ষায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। কাস্টমস অফিসের ভেতরে বড় বড় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের অপেক্ষা। আগুনে পুড়ে যাওয়া পণ্যতে দুশ্চিন্তার ছাপ। সিএনএফ এর সভাপতি মিজানুর রহমান জানান, আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসকে প্রথমে বাধা দেয়া হয়। এটি পরিকল্পিত মনে হচ্ছে। ব্যবসায়ীদের ক্ষতিটি দেশের জন্য আর্থিক সংকট হতে পারে। দুপুরে বিমানবন্দরের আট নম্বর গেটে প্রবেশ করে ধ্বংসস্তূপ পরিদর্শন করে bgma প্রতিনিধি ও বাণিজ্য উপদেষ্টা। পরে সাংবাদিকদের bgma এর সভাপতি জানায়, আমদানি করা পণ্য খালাসের ব্যাপারে বাণিজ্য উপদেষ্টার সাথে ব্যবসায়ীদের বৈঠক হয়েছে। বাণিজ্য উপদেষ্টাও এ ব্যাপারে কথা বলেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে।
কালকে রাত থেকেই কার্গো আসছে। আমাদের বাণিজ্য সহায়তার উদ্দেশ্যে আমরা এই কার্গোগুলো বন্ধ করতে পারবো না। আমরা সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা কাজ করব, যেন পণ্য সরবরাহে কোনো রকম জটিলতা না হয় এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ইন্স্যুরেন্স কাভারেজ কি আছে, আমাদের এয়ারপোর্টের ইন্স্যুরেন্স কাভারেজ কি আছে, এই সকল কিছুকে আমলে নিয়ে আমরা সিদ্ধান্তে উপনীত হব।
আগামীতে ফায়ার সার্ভিস থেকে শুরু করে সরকারি প্রতিষ্ঠানে দায়িত্বরত ব্যক্তিদের সতর্ক হয়ে কাজ করা উচিত বলেও মনে করেন সংশ্লিষ্টরা। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।